কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। আর স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী স্ত্রীর যেন সেবক হয়েছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা। ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা। কেউ বা আবার বরখা পরে মুখটা খোলা রেখেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে মাছ বাজারে হারকেট, ওরে মাছ বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী। কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী। কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। সব কিছুতেই আছে নারী, কেউ বা চালাই হোন্ডা গাড়ি। সব কিছুতেই আছে নারী, কেউ বা চালাই হোন্ডা গাড়ি। কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতাছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে নারী রূপে নারী বসাই কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। ওরে নারী রূপে নারী বসাই কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। আরে স্বামীর কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না। ইসলামের কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না। তাই তো বুবু চলতে গিয়ে ধরসেতা হয়েছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। আজকালকার মেয়েরা পুরুষকে তোয়াক্কা করে না। আগেকার নারী হলে অন্তত দাদি নানি যারা ছিল তারা দেখবেন এমন সময় একটা ছিল, পুরুষ দেখলে তারা নিজের এরা আপনার কিনা আর হয়ে যেত। কিন্তু এখনকার মেয়েরা আর তো দূরের কথা, বরং তার সৌন্দর্যকে আর বহিঃপ্রকাশ করার জন্য, পুরুষদেরকে খেয়াল করার জন্য তাদের লজ্জা স্থান তো দূরের কথা, তাদের যতগুলো সরমগা প্রয়োজন আছে প্রয়োজন সে দেখাতে দ্বিধাবোধ বোধ করে না। এক কথা লজ্জাবিহীন নিয়ে তারা রাস্তায় চলাফেরা করে।
অথচ বিশ্বনবীর সময় দুজন বিবি, আপনার আসমা এবং মাইমুনা, আসমা এবং মাইমুনা তারা দুই সতেন, আসমা এবং মাইমুনা তারা দুই দুই সতেন। আল্লাহ রাসূলের সামনে এসে গল্প করছেন, বাড়িতে গল্প করেছেন। আসমাও আছেন একজন বিবি, মাইমুনা দুজন বিবি, দুইজন বিবি আল্লাহ রাসূলের সঙ্গে গল্প করছেন, স্বামীর সঙ্গে কথা বলছেন। এমন সময় আপনাকে আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম একজন অন্ধ সাহাবী এসে আল্লাহ রাসূলের কাছে আসলেন। আসার কেন কিছু পরামর্শ নেবেন, হয়তো কিছু কথা বলবেন, এই জন্য আব্দুল্লাহ আসলেন। আসার পর উম্মে ইবনে উম্মে মাখতুম এসে আসলেন কিছু কথা বলার জন্য। এমন সময় আল্লাহ রাসূল বললেন, ও বিবি রে, তোমরা নিজের কাপড়কে কন্ট্রোল করো, তোমরা তোমরা পর্দা তোমরা পর্দার সহিত তোমরা হয়ে যাও, কারণ স্বামীর সঙ্গে বেপর্দা হবে, স্বামীর সঙ্গে যেমন ইচ্ছা তেমন সাজতে পাবে, বেপর্দা হবে, এটা স্বামী স্ত্রীর ব্যাপার, এতে কোনো সমস্যা নাই। কিন্তু ওই সময় তো অন্ধ সাহাবী ও ইবনে উম্মে মাখতুম যখন ঢুকে গেল, তখন বলল, ও আমার স্বামী বিবিরা, তোমরা তোমার কাপড়কে তোমরা গুছিয়ে নাও, কন্ট্রোলে রাখো। তখন দুজন বিবি বলছে, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ তো অন্ধ ব্যক্তি, ও তো আমাদের দেখতে পাবে না, ও তো অন্ধ, কিছু তো দেখতে পাই না, ওর সামনে কেন করব? তখন বিষ্ণু বলছেন, বিবি রে, খবরদার এই কথা বলো না, বরং তোমরা ওই নাহি অন্ধ, ওই সাহাবী অন্ধ, কিন্তু তোমরা তো আর অন্ধ নাও, বরং তোমরা তাকে দেখতে পাচ্ছ, এই জন্য ও দেখতে না পেলে তুমি যেহেতু ওদেরকে দেখতে পাচ্ছ, এই জন্য তোমরা তোমার দেহকে, কাপড় আব্রুকে তুমি ঢেকে নাও। অন্ধর সামনেও পর্দা করা লাগবে মা বোন, আপনি অন্ধর সামনে আপনাকে পর্দা করতে হবে, কিন্তু অন্ধ তো দূরের কথা, হাই কোথায় খালাতো ভাই, আরে খালাতো বোন দিয়ে পড়লো আটলো, বললো খালাতো বোনকে বলছে চলো না এক মেলা গিয়ে ঘুরে আসি, অ্যাকশন নিয়ে নিল, একদম সঙ্গে সঙ্গে ঘুরে চলে এলো। এটার নাম পর্দা। তাহলে পর্দা করতে আপনাকে শিখতে হবে। পর্দার গর্দান উড়িয়ে দিয়েছি আমরা। আজকে বর্তমান মেয়েরা বলছে পর্দায় কেন থাকতে যাব, ইসলামের মন মতন চলবো না। যেই নারীরা বলেছে ইসলামের মন মতন চলবো না, সেই নারী আজকে বর্তমানে লাঞ্ছিত হয়েছে, পদদলিত হয়েছে, তারাই আজকে ধর্ষণ হচ্ছে। কারণ বর্তমানে বুদ্ধিজীবী যারা, যারা বুদ্ধিজীবী, যারা বলছে সমাজ সংস্করণ করছে, তারা বলছে মেয়েদেরকে ঘরে তালাবন্দি করে রেখেছে। কোরআন কিন্তু বলছে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা বলছেন, হে নারীকুল, তোমরা ঘরে থাকো, ঘর থেকে বের হবে না।
ঘর থেকে বের হবে না। কেমন জাহিলিয়াতের মেয়েদের মতন তোমরা নিজেদের পথ প্রদর্শন করিও না, চেহারা সৌন্দর্যকে প্রকাশ করিও না। তবে এর ব্যাখ্যায় বলা হয়েছে, প্রয়োজনে একটা মেয়ে তার স্কুল যেতে পারে, প্রয়োজনে একটা মেয়ে তার কলেজ যেতে পারে, প্রয়োজনে মেয়েটা ডাক্তার ডাক্তারখানা যেতে পারে, প্রয়োজনে তার বাপের বাড়ি যেতে পারে, তার ভাইয়ের বাড়ি যেতে পারে, প্রয়োজন থাকলে যাবে, অন্যথায় বিনা কারণে একটা মেয়ে যেতে পারে না। কিন্তু সেই মেয়েরা আজকে স্লোগান দিচ্ছে যে আমরা কোরআনকে মানি না। যারাই বলে আমরা কোরআনকে মানি না, আজকালকার মেয়েদের পর্দা সুবহানাল্লাহ। আজকালকার নানি দাদিকে দেখবেন ওরা এত সুন্দর করে সাজে, নাতি গালাকে যখন বেড়াতে নিয়ে যায় নাতনি গালাকে, তখন কাকে তোর এটাকে, এটা আমার নাতনি, এটা আমার পতি, তো একে ফের এত সুন্দর করে সাজিয়ে এসেছিস কেন আর তুই ফের সুন্দর করে সেজেছিস, তোর দিকে কে তাকাবে? অনেক মেয়েরা আছে, দাদি নানিরা আছে, এত সুন্দর করে ঢেকে আসবে। আচ্ছা বলুন তো, ষাট বছরের বুড়িকে কে তাকাবে কহেন তো? ওই এত সুন্দর করে সেজে আছে, অথচ নাতনিগুলোকে যখন নিয়ে আসছে আঠারো বছরের কুড়ি বাইশের, তখন ওই লিপস্টিক আর শূন্য আর হ্যান পোশাক আশাক এত সুন্দর করে সাজিয়ে বলার কথা নয়। তো এটা তো কোনো ঠিক নয়, এর নাম পর্দা। আর আজকালকার মেয়েরা পর্দা কাকে মনে করেছে যে মলবি দেখলে খালি পর্দা করে। কি বলেন আপনার এদিকে কি করে? হ্যাঁ, মলবি দেখলে খালি পর্দা করে, আর হুজুর হাজি গালাকে দেখলে মাথায় কাপড়, বাকি এক টাকাও দেয় না। একটা গল্প আছে, আব্দুল হামিদ মাদানী একটা গল্প লিখেছেন যে একটা বুড়ি মা নাতিকে নিয়ে পুকুরে গোসল করতে গেছে। পুকুরে যখন গোসল করতে গেছে তখন নাতিকে বলছে যে হ্যাঁ ভাই, তুই এখানে বস বস, দিয়ে আমি পুকুরে নামবো, যদি লোক আসে তো হাকে কহবি, আমি ঢেকে নেবো। ভালো করে বুঝেন, নানি বলছে নাতনিকে, নাতিকে, নাতি আমি পুকুরে গোসল করতে নামনু, আর মেয়েরা পুকুরে গোসল করতে মানে কি ফেরেশতা, ই যা খুলবে রে বাপ, দিয়ে গোসল করবে। দিয়ে বলছে কেউ যদি আসে, কোনো লোক যদি আসে তো কহিস, রেডি হয়ে যাব। তখন নাতি তখন বলছে ঠিক আছে নানি নামো। এবার ও আপনার আনন্দ চিত্তে গোসল করছে, আর গোসল করতে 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 একটা আপনার চুড়িওয়ালা চলে এসছে। আর চুড়িওয়ালা যখন এসে নানি নানি লোক এসছে লোক এসছে লোক এসছে, আর যেমনি কইছে লোক এসে লোক এসছে, ভাড়াম করে ফর্ম করে কাপড় কিনে নিলে, কাপড় কিনার পর উঠে তো কইছে হাত খাপা কোন ঢেকা, ওটা চুড়িওয়ালা রে, চুড়িওয়ালা দিন ম্যান চুড়ি লিচি, কত ভালো কালার দেখছি আর লিচি, ওটা চুড়িওয়ালা, তুই ওকে কহেছি লোক আসলে কহিস। তখন তো হলো একটা। এবার আর একবার যখন দেখছে, তো দেখতে দেখতে আবার দেখছে এ তরকারিওয়ালা চলে এসছে। আর তরকারিওয়ালা যখন চলেছে তখন কইছে নানি নানি লোক এসছে, ফাটাম করে আবার উঠে গেছে। উঠে গেছে এ খ্যাপা, এটা তরকারিওয়ালা যাবে, তোকে কইছি লোক আসলে আসলে কহিস, প্রতিদিন তরকারি লিছি হলো। তখন ও ভেজালে পড়ে গেছে, কি কি কই নানি কি কইতে চাইছে, কি বাচ্চা ছেলে বুঝতে পারে। তখন আবার কইছে, কিছুক্ষণ পর আবার দুধওয়ালা চলে এসছে, দুধওয়ালা যাকে বাচ্চা দুধ দেয়, দুধওয়ালা যখন চলে এসেছে তখন কইছে নানি নানি লোক এসছে, ফাটাম করে উঠে যায়, কইছে হাট খ্যাপা কোনটা করে লোক রে, দুধওয়ালা রে। তো কইছি লোক আসলে কহিস, লোক যখন আসবে তখন কহিস, ওটা দুধওয়ালা প্রতিদিন দুধ লিছি। তখন নাতি কইছে, মনে মনে কইছে শালা এখন পর্যন্ত লোকই চিনতে পারনু না, কে লোক তাহলে। তখন খানিকটি বসে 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 এবার কিন্তু হুজুর চলে আসছে, মৌলবি। এবার হুজুর যখন আসছে তখন এবার তো আসছে, তখন আর নাতি কিছু আর কহে না, কইছে লোক এটাও তো লোক লয় মনে হয়, এটা তো আমার গ্রামের মৌলবি, এটা আমাদের গ্রামের মৌলবি, তোকে কি আর কহবো, ও লক করে হয়ে গেছে, আর কিছু আর কহেনি। কইছে লোক আসলে কইস তো, এটাও তো লোক লয়, আমাদের গ্রামের মৌলবি। লক করে বসে আছে, আর কিছু আর না কহে মৌলবি তখন চলে আসছে। আর আর মেয়েটাকে দেখে নিয়েছে যখন, আর তাড়াতাড়ি করে পাটা পাট করে ঢেকে নিয়ে উঠে উঠে মেয়েটাকে নাতিকে পাটাম করে এক গালে চড়, তখন লোক আসলে কহিস। তখন কইছে কাম করে বুঝবো কে নানি, তুই কহলি লোক আসলে কহিস, তো তোর তাহাকে গ্রামের মৌলবি, তোর চুড়িওয়ালা লোক লয়, তো তরকারিওয়ালা লোক লয়, তোর ই লোক লয়, তো এ আমি ভাবছি এটাও লোক লয়, এটা মৌলবি। তার মানে বলতে চাইছে যে মৌলবি দেখলে মেয়েরা খালি মাথায় কাপড় দেয়, এতটুকুই ঠিক। আর আমার নিজের চোখে দেখা গ্রামে দেখবেন মেয়েরা বিড়ি বাঁধে, বিড়ি রাস্তা ধারে আপনাদের বিড়ি বাঁধে আছে, বিড়ি বাঁধে তো মেয়েরা মাথায় কাপড় দেয় না। কত পেপসিওয়ালা, তরকারিওয়ালা, ফুচকাওয়ালা, আপনার কিনা পাঁপড়ওয়ালা সব যায় মাথায় কাপড় দেয়, যেমনি মলবি যাবে তেমনি মাথায় কাপড়। তা আমি ওদিনকে ওই রাস্তা দিয়ে যাচ্ছি, যেতে যেতে দুটা মেয়ে হুড়া মারছে ওকে, তো ওকে ভাষা যেরকম আমার গ্রাম্য ভাষা যেরকম বলে, তো হুড়া মারছে। তখন বলছে আটে মলবি এলো, আটে মলবি এলো, মাথায় কাপড় দে। তখন আওয়াজটা শুন জোরে করেই বলছে, হুড়া মেরে মাথায় কাপড় দিল। মাথায় কাপড় দেওয়ার পর আমি শুনতে পাচ্ছি, তখন আমি মনে মনে করছি যা ইন্না লিল্লাহ, আমাকে দেখে মাথায় কাপড় দিল, তো আমার চোখের সামনে পেপসিওয়ালাটা গেল, এই যে চাটনিওয়ালাটা গেল। তো আমি জোরে করছি হাজি তোমরা নাকি হিজড়া? তো বলছে কেন হিজড়া কইছো? বলছে তোমরাকে দেখে কেউ মাথায় কাপড় দিলে না, আর আমি গেলাম তো আমি ভাবলাম যে আমার মুখে দাড়ি মলবি, ওই জন্য আমাকে দেখা, আমি পুরুষ হইলে যেন মাথায় কাপড় দিলে, আর তোমরা হিজড়া ছিলে ওই জন্য দেয়নি। বুঝাইতে আমি কথা কহি না বলি সাহেব? বলছে না, মেয়েরা তোমাকে হিজড়া ভেবেছে ওই জন্য মাথায় কাপড় দেয় না। বর্তমানে এটাই যে আদার্স পুরুষ দেখলে মেয়েরা মাথায় কাপড় দেয় না, কিন্তু হাজি গেলে আর মুরব্বি গেলে হুজুর দেখলে খালি মাথায় কাপড় দেয়। তো এটা দিলে তো চলবে না, নারীকুল, তোমাদেরকে এটা করলে হবে না। নারী যখন তুমি রাস্তার বাইরে যখন চলে আসবে, বিশ্বনবী বলছেন আলমারাতু আওরাতুন, আলমারাতু আওরাতুন, মেয়ে হচ্ছে ঢেকে রাখার বস্তু, ওকে ঢাকতে হয়। আলমারাতু আওরাতুন ফাইজা খরাজাত ইস্তাসরাফাহা শাইতান। বিষ্ণু বলছেন কোন নারী যদি বেগানা হয়ে রাস্তা দিয়ে বের হয়, তাহলে ওই মেয়েটা যদি সুন্দর করে সুন্দরী করে সেজে আসে, তাহলে পর পুরুষের যখন দৃষ্টি মেয়েটার দিকে যাবে, তখন মেয়েটার দিকে যাবে, তখন মেয়ে মেয়ের চোখে নারীটাকে সুসজ্জিত করে দেখাবে, পূর্ণ সুন্দরী রূপে দেখাবে। এটা শয়তানের কাজ। ওই জন্য নারীদেরকে বলতে বলা হচ্ছে, গার্জেনকে বলা হচ্ছে, মেয়ে হচ্ছে ঢেকে রাখার বস্তু, ওকে ঢেকে নাও। ও গার্জেন, তোমার মেয়েকে তুমি ঢেকে তারপরে বাইরে থেকে বার করো, কারণ এ হচ্ছে দামি জিনিস। কারণ দামি জিনিসকে কেউ ওপেন রাখার চেষ্টা করে না। সোনা যেমন আপনি আগলে রাখেন, স্বর্ণকার দেখবেন তালার উপরে তালা, তালার উপরে তালা দিয়ে তাকে আপনার কি নাম বাক্সে বন্দি করে রাখে, এরপরে তাকে খুল খুলে বের করে, প্রয়োজনে বের করা হয়। তো তেমনি ভাবে মেয়েরা হচ্ছে ঢেকে রাখার বস্তু, সোনার চাইতে দামি, হীরার চাইতে দামি। আর লোহাকে দেখবেন, এদের লোহাকে কোনোদিন কেউ ঢাকে না, বরং ওপেন খোলা রেখে দেয়। কেউ যদি বলে ভাই লোহা ছুবো, তো বলবে ছুবি তো ছোগা, কেউ কিছু বলবে না। সোনা হাত দিলে কিন্তু আপনার খবর আছে, লোহা হাত দেন কেউ কিছু বলবে না। যদি বলেন যে লোহাটাকে ছুবো, ছুতে দিবে কি দিবে না, আমি বলবো রেল চলে যা, দিয়ে ছুঁয়ে লেগা, রেল পড়া আছে লোহা ছুঁয়ে লেগা। যদি মনে করি ছুবি কি, যদি জিভা দিয়ে চাটিস কেউ মানা করবে না, কেউ মানা করবে না, কারণ এটা লোহা। কিন্তু হীরা চাঁদি এত দামি জিনিস, তার চাইতে দামি হচ্ছে মহিলা। এই জন্য বিষ্ণু বলছেন আলমারাতু আওরাতুন, মেয়েকে তোমরা ঢেকে রাখবে, কারণ মেয়ে হচ্ছে ঢেকে রাখার বস্তু। কিন্তু বর্তমানে মেয়েরা ওপেন করে চলছে, আপনার কাউকে তাওয়াক্কা করে না।